বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা দেখেন, আজকে নিয়েছি নিয়ে এসেছি দেশি আলু, আর নিয়েছি তরই, আর নিয়েছি একটা টমেটো। আজকে এগুলো দিয়ে আমি শিং মাছ রান্না করব। আর শিং মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তরকারিগুলো আমি এখন কেটে বেছে পরিষ্কার করে নেব। আর মাছগুলো দেখুন, আমি একবারে তাজা মাছ নিয়েছি নিয়ে এসেছি। আর নিয়েছি তরইগুলো কাটে নিয়েছি, আর নিয়েছি টমেটো, নিয়েছি দেশি আলু চার ফালি করে নিয়েছি। এভাবে সবজিগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছের মধ্যে এখন লবণ আর সামান্য হলুদ দিব, দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা এখন আমি মাছগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। কদিন ধরে সময় পাচ্ছি না যে চুলায় রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আমি শর্টকাটে আমি গ্যাসেই রান্না করে নিচ্ছি। এখন মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, আমি এগুলো এখন তুলে নেব। আর সেই কড়াইয়ের মধ্যে সে কড়াইয়ের মধ্যে আমি দিলাম পেঁয়াজ বাটা। যেহেতু হাতে বেটে মানে শিলপাটায় বেটে নিয়েছি আমি, কিন্তু একবারে দেখুন বন্ধুরা আমি মিহি করে বেটে নিইনি। মিহি করে নেওয়া এক তরকারির স্বাদ আলাদা, আর একটু আধা বাটা করে নিয়ে তরকারির স্বাদ আলাদা। আর দিচ্ছি শুকনা মরিচ বাটা, এগুলো আমি শিলপাটায় বেটে রেখেছি। যত মশলা কষাবেন তত কিন্তু তরকারি কালার আর সুন্দর হয়ে আসবে। আর সব সময় চেষ্টা করবেন যে বাটা মরিচ পেঁয়াজ খাওয়ার জন্য, বা আদা রসুন শিলপাটা বেটে খাবেন, তাতে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এখন আমি এখানে তার মধ্যে আমি আমি লবণ আর হলুদ পরিমাণ মতো মিশিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন বন্ধুরা তরকারির কালারটা কত সুন্দর হয়ে এসেছে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম তরই, আলু আর টমেটো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা দেখুন মশলাটা কষিয়ে নিয়ে এসেছি নিয়েছি ভালো করে, সেজন্য দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এভাবে আমি সব কিছু, আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না। তরই থেকে যে পানিটা বের হবে সেখান থেকে আমি ওইটুক দিয়ে আমি কষিয়ে নেব তরকারিটা ভালো করে। দেখুন কড়াইয়ের মধ্যে একটু লেগে যেতে ধরেছে। এখন এই তরিগুলো আর আলু টমেটো সব কিছু একত্রে ভালোভাবে কষিয়ে নেব, যেন সবজি থেকে তেল ছেড়ে দেয়। এভাবে আস্তে আস্তে নেড়ে যেতে হবে। যত আস্তে আস্তে নেড়বেন তরকারিটা কোনো তত ভালো মজে আসবে আর খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমার কষানো হয়ে গেছে, তরকারি থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিব। আমার মধ্যে আমি এখন ঝোলের পানি দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর দেশি আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, এর মধ্যে দিলাম আমি জিরা গুঁড়া। আর দেশি আলু যে কোনো তরকারিতে দিলে একটু সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর হয়ে এসেছে, মানে দেখে খেতে ইচ্ছা করছে। আপনারা এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে বন্ধুরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।